এবার আমরা জাহান্নাম সম্পর্কে জানবো কিছু কথা। প্রথম কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ব্যাপারে ভয় দেখাইছেন, উম্মতকে ভয় দেখাইছেন এবং ভয় করার জন্য বারবার বলেছেন। আবু হুরায়রা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, যে আপনি আপনার নিকটাত্মীয় প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনি সতর্ক করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে ডাকলেন, তো কুরাইশরা আসলো। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সবাইকে সম্মিলিতভাবে সম্বোধন করেছেন, ব্যক্তিগতভাবে কি করেছেন, সম্বোধন করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া বানি কাব ইবনে লুয়াই, হে কাব ইবনে লুয়াইয়ের গোত্ররা, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচায় রাখো। এরপরে বলেন, হে মুররা ইবনে কাবের গোত্রের লোকেরা, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচায় রাখো। এবং বলেন, হে আব্দুল মুত্তালিবের গোত্ররা, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচায় রাখো। আল্লাহ রাসূল আবার বলছেন, ও ফাতেমা, ফাতেমা কে? ফাতেমা কে? আল্লাহ রাসূলের মেয়ে। আল্লাহ রাসূলের মেয়েকে লক্ষ্য করে বলতেছেন, আনকিযি নাফসাকি মিনান নার, তুমি তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, তো কাল কিয়ামতের দিন মানে আল্লাহ যা করবে এর বাইরে তোমার কোনো উপকার করার ক্ষমতা আমি রাখি না। বুঝছেন? আল্লাহ রাসূল কাকে বলেছেন? তার সন্তানকে এই কথা বলেছেন। তাহলে আমাদের ব্যাপারে কি হবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। জাহান্নামের উত্তাপ কেমন হবে? আগুনের উত্তাপ কত বেশি হবে? আবু হুরায়রা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম হাযিহি মা ইউকিদু বানি আদম জুজউন ওয়াহিদুন মিন 70 জুজআন মিন নারি জাহান্নাম। বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে যে আগুনকে জ্বালাও, যে আগুনকে জ্বালাও, এটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে দুনিয়ার আগুনের যে উত্তাপটা, এর চাইতে আরো 69 গুণ বেশি উত্তাপ কার? জাহান্নামের আগুনের। আল্লাহ আমাদেরকে এ থেকে বাঁচার তৌফিক দান করুক। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ওয়াল্লাহি ইন কানাত লাকাফিয়া, বলেন আল্লাহর রাসূল, যদি দুনিয়ার যতটুকু আগুন আছে এতটুকু উত্তাপে হইতো, এটাই তো শাস্তির জন্য যথেষ্ট হইতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাহি ইন্নাহা ফুদ্দিলাত আলাইহা বিতিসআতিন ওয়া তিসঈনা জুজআন কুল্লুহুন্না মিন হাররিহা। বললেন, শোনো, এটাই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে এর চাইতে আরো 69 গুণ বেশি উত্তাপ কি করেছেন? উত্তপ্ত করেছেন।
জাহান্নামের আগুনের কালার কেমন হবে? আবু হুরায়রা বলেন যে কাল উকিদ আলান নার আলফা সানা, বলা হয় জাহান্নামের আগুনকে 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে, সেটা লাল রং ধারণ করেছে। এরপরে 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে, পরে সেটা সাদা রং ধারণ করেছে। এরপরে আরো 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে, ফলশ্রুতিতে সেটা কি করেছে? কালো অন্ধকার নিকষ কালো রূপ কি করেছে? ধারণ করেছে। তার মানে আমরা বুঝতে পারলাম জাহান্নামের আগুনকে 3000 বছর ধরে উত্তপ্ত করা হয়েছে। কত বছর ধরে? 3000 বছর ধরে জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হয়েছে। বলেন, আমাদের যে গ্যাসের চুলাগুলো আছে, এগুলো আমরা যখন জ্বালাই 1-2 মিনিট জ্বালালে এটা চুলাটা একরকম, যত বেশি জ্বলে তত তার উত্তাপ কি করতে থাকে? বাড়তে থাকে, তার লোহাগুলো ইত্যাদির কারণে। ওই এখানে 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা রান্না করার কারণে যদি ওই লোহাটা ধরা না যায়, তাহলে যে জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3000 বছর ধরে উত্তপ্ত করেছেন, সেই জাহান্নামের অবস্থা কি হবে? আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। জাহান্নামের গভীরতা কতটুকু হবে? কত গভীর হবে জাহান্নাম? লা ইলাহা ইল্লাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু, খালিদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু বলেন যে উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা একদিন খুতবা দিতেছিলেন, তখন তিনি বললেন যে আমাদের সামনে জাহান্নামের গভীরতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে যে জাহান্নামের মুখ দিয়ে যদি একটা পাথর নিক্ষেপ করা হয়, বলা হয় বা সেটা 70 বছরেও জাহান্নামের তলদেশ পর্যন্ত পৌঁছতে পারবে না। কিন্তু বলা হয় এই জাহান্নামকে পরিপূর্ণ করা হবে। ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইয়ামলিআন্নাহু, আল্লাহর কসম এই গভীর এই জাহান্নামকে মানুষদেরকে দিয়ে কি করা হবে? ভরে দেওয়া হবে। বুঝতে পেরেছেন কি পরিমাণ জাহান্নামই হবে? আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সবসময় বলতেন, আকসিরু যিকরান নার, তোমরা জাহান্নামের আলোচনা খুব বেশি করে করো, জাহান্নামের আলোচনা খুব বেশি করে পড়ো, জাহান্নামের আলোচনা এর মধ্যে খুব বেশি করে করো। কেন? ফাইন্না হাররাহা শাদীদ, তার বলা হয় উত্তাপ অনেক কঠিন, অনেক বেশি। ওয়া ইন্না কারাহা বাঈদ, তার গভীরতা অনেক বেশি। ওয়া ইন্না মাকামিআহা আল হাদিদ, এবং তার ভিতরে যেই বড় বড় হেমারগুলো থাকবে সেগুলো সব কি হবে? লোহার হবে। আল্লাহ আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচার তৌফিক দান করুক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন বসেছিলাম, তো হঠাৎ করে একটা আওয়াজ হলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? আমরা বললাম যে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা একটা পাথর খণ্ড যেটা কি করা হয়েছে, প্রায় জাহান্নামের মুখ থেকে ফেলা হয়েছে 70 বছর আগে। কত বছর আগে? 70 বছর আগে। 70 বছর পরে এখন এসে সেটা কোথায় পড়েছে? জাহান্নামের তলদেশে কি করেছে? সেটা পড়েছে। এটা তার আওয়াজ। আল্লাহ আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। জাহান্নামে আল্লাহ বলছেন খুযুহু ফাগুল্লু, তোমরা কি করো, তাদেরকে ধরো এবং তাদেরকে বেড়ি পড়ো, হ্যাঁ, সুম্মা ফি সিলসিলা, এবার তাদেরকে শিকলবদ্ধ করো। এখন জাহান্নামের শিকলের কথা কোরআনে আসছে 70 গজের কথা, এটা কি দুনিয়ার 70 গজ না কেমন? আল্লাহ রাসূলের হাদিসে বলেন, আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না রাসাসাতান মিসলা হাদিহি, বলে এই যে মানুষের মাথার যে মাথাটা যতটুকু, এই সাইজের একটা পাথরখণ্ড, এই সাইজের একটা পাথরখণ্ড যদি কি করা হয়, আকাশ থেকে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, তো এটা রাত্র শেষ হইতে হইতে কি করবে? জমিতে পড়ে যাবে, জমিতে পড়ে যাবে, জমিতে কি করে যাবে? পড়ে যাবে। এবারও বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলতেছে ওয়ালাউ আন্নাহা উসিলাত মিন রাসিস সিলসিলা, আর যদি জাহান্নামের যে শিকল আছে এই শিকলের মাথা থেকে যদি এই পাথরটাকে, যে পাথরটাকে আসমান থেকে নিক্ষেপ করা হইলে একদিন এক রাত্রের ভিতরে জমিনে পড়ে যাবে, বলে ওই পাথরটাকে যদি বলা হয় এই যে কি রয়েছে, শিকল রয়েছে, এই শিকলের মাথা থেকে ফেলা হয়, তাহলে এটা 40 বছর রাত্র দিন সমান্তরাল নিচের দিকে পড়তে থাকলেও সেটা কোন পর্যন্ত পৌঁছতে পারবে না, বলা হয় ওই শিকলের মাথা পর্যন্ত কি করতে পারবে না, পৌঁছতে পারবে না। আযানাল্লাহু মিন যালিক, আযানাল্লাহু মিন যালিক। জাহান্নামীদের খাবার এবং পানীয় কি হবে সেটা আমরা গত সপ্তাহে জেনেছি। জাহান্নামীদের দেহ কেমন হবে, আসলে সময় কম তো আমি শেষ করে দিচ্ছি। জাহান্নামীদের দেহ কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীদের একটা মাড়ির দাঁত, একটা মাড়ির দাঁত উহুদ পাহাড়ের সমান হবে। কিসের মতো হবে? জাহান্নামীদের একটা মাড়ির দাঁত কার প্রমাণ হবে, কার পরিমাণ হবে? উহুদ পাহাড় পরিমাণ হবে। এবং তাদের যে চামড়া কত মোটা হবে? বা 3 দিন সফরের দূরত্ব পরিমাণ কি হবে? মোটা হবে। পরের হাদিসটা আরো মারাত্মক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আতাদরি মা সাআতু জাহান্নাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা কি জানো তো জাহান্নাম কত প্রশস্ত? আমরা বললাম জানি না। শুনো, বলা হয় যে একজন জাহান্নামীর কানের যে লতি আছে, এই কানের লতি থেকে কাঁধের গোড়া, এই কাঁধ পর্যন্ত এতটুকু জায়গা কতটুকু হবে? এতটুকু জায়গা হবে 70 বছরের দূরত্ব পরিমাণ। কতটুকু? 70 বছরের দূরত্ব পরিমাণ হবে কানের লতি থেকে কোন পর্যন্ত? এই কাঁধ পর্যন্ত। আদানাল্লাহু মিন যালিক। এই কাঁধ পর্যন্ত এটা কি থাকবে? এর পুরাটা রক্ত পুঁজ ইত্যাদিতে ভরপুর থাকবে। আদানাল্লাহু মিন যালিক। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এরকম ভাবে আল্লাহ তাআলা কি করবেন? শাস্তি দিবেন। আল্লাহ এবার বলেন যে জাহান্নামীদের একেবারে সর্বশেষ, একেবারে সহজ কম শাস্তি দেওয়া হবে। সেই কম শাস্তিটা কি হবে? নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তিনি বলেন যে জাহান্নামে সবচেয়ে কম শাস্তি যেটা দেওয়া হবে সেটা হলো তার পায়ের নিচে জ্বলন্ত অঙ্গার রেখে দেওয়া হবে, যার কারণে তার মাথার ভিতরে তার মগজগুলো টকবক করতে থাকবে। আযানাল্লাহু মিন যালিক। এরপরে জাহান্নামীদের শাস্তির কি আছে? বিভিন্ন স্তর আছে। এবার আমরা সর্বশেষ যেটা জানবো, জাহান্নামীরা কান্না করবে কেমন? ও ভাই, দুনিয়ায় তো হাসতেছেন, দুনিয়ায় তো বুঝতেছেন না, কিন্তু এই দুনিয়া, এই অন্যায়, এই অপরাধ, এই অন্যায্য কথাবার্তা, কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ, ইসলামের বিরুদ্ধাচরণ, এই যত কাজ আছে, অন্যায় অপরাধ যা আছে, এর সবগুলোর কারণে আপনাকে দুনিয়ায় হাসছেন, দুনিয়ায় সুখ অনেক কিছু করতে, কিন্তু জাহান্নামে আপনাকে কিরকম কান্না করতে হবে? হযরত আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহলান নারি লা ইয়াবকুন, কয় জাহান্নামীরা কান্না করতে থাকবে। কয় কেমন? কয় কান্না করে কয় তাদের চোখের অশ্রু কেমন হবে? হাত্তা উজরিয়াতিস সুফুনু ফি দুমুইহা লাজারাত, যদি তাদের চোখের অশ্রুর মধ্যে কোনো নৌকা চালায়া দেওয়া হয় তাহলে ওই নৌকা তার ভিতরে কি করবে? চলতে থাকবে, এত পরিমাণ। আর এই চোখের এটা পানি হবে? কয় না, ওয়া ইন্নাহুম লা ইয়াবকুনা দাম, কয় তাদের চোখের পানি শেষ হয়ে চোখ দিয়ে কি করবে? তাদের রক্ত বের হতে থাকবে, রক্তাশ্রু, রক্তের কি করতে পারবে? চোখের পানি তারা বিসর্জন দিতে থাকবে, কিন্তু লাভ কিছুই হবে না, লাভ কিছুই হবে না। কেন? কারণ হলো দুনিয়ায় হলো সদাই, আখেরাতে হলো ভোগ। দুনিয়ায় গিয়ে সদাই, আখেরাতে গিয়ে ভোগ করার কোনো কিছু নাই। দুনিয়াকে আপনাকে দুনিয়াতে আপনি সদাই করে নিতে হবে। কি আপনি ভোগ করতেছেন আখেরাতে? যদি আপনি দুনিয়ায় বলা হয় জান্নাতের সদাই করেন তো আখেরাতে সুখ ভোগ করবেন, আর দুনিয়া যদি আপনি জাহান্নামের সদাই করেন তো আখেরাতে কি করবেন? জাহান্নামের অশান্তি ভোগ করবেন। এর বিকল্প কোনো রাস্তা নাই। তো দুনিয়ায় সুখ আছে আবার দুঃখ আছে, সুখ আছে আবার কি আছে? দুঃখ আছে। ঠিক আছে, মানুষ সুখও পায় দুঃখ পায়, কিন্তু জান্নাতের রাস্তা দুইটা, হয়তো কি হবে না আপনি জান্নাতে, নাহলে কোথায় জাহান্নামে, তৃতীয় কোনো রাস্তা সেখানে নাই। তৃতীয় অনেকে বলে কিছুদিন পরে হলে তো জান্নাতে যাব, এটা হলো অনেক মারাত্মক কথা ভাই। এই কিছুদিন ভোগ করবেন কিভাবে?
এই জন্য ভাই আমরা আলহামদুলিল্লাহ আলোচনা করে শেষ করলাম, মোটামুটি যতটুকু পারলাম জান্নাত জাহান্নামের অবস্থাগুলো আমরা বর্ণনা করলাম। আসুন আমরা জান্নাতের নিয়ামতগুলো স্মরণ করে দ্বীনের দিকে ফিরে আসার প্রতি আগ্রহী হই, আর জাহান্নামের শাস্তিগুলোর কথা স্মরণ করে আমরা বলা সমস্ত অন্যায় অপরাধ যা আছে সবগুলো ছেড়ে দেই। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের উপযোগী হয়ে জাহান্নাম থেকে পরিপূর্ণ মুক্তি লাভ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।